বুলেট গাড়ি থাকার জন্য তিনি প্রাণে বেঁচে গেছে আজকে বলতে লজ্জা লাগে আজকে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে প্রশাসনিক লেভেল থেকে আস্তে আস্তে রোহিঙ্গা বিধানসভার বিরোধী দল নেতা শুভেন্দু অধিকারীর উপর আক্রমণ কেন রাজ্যের মুখ্যমন্ত্রী জবাব সাই জবাব দাও বিধানসভার বিরোধী

বাগডাগড়া থেকে রেলটাল গাড়ি হয়ে যাচ্ছিলেন হঠাৎ আমাদের কেন্দ্রীয় মন্ত্রী নিশীথ প্রামানি মহাশয় ওনাকে অনুরোধ করে বুলেট প্রুফ গাড়ি জন্য উনি বুলেট প্রুফ গাড়িতে ছিলেন যার জন্য উনি প্রাণে বেঁচে গেছেন এই গাড়িতে মাছ থেকে রড থেকে পাথর থেকে ছুঁড়ে মারা হয় গাড়ির পেছন দিক ভাঙচুর হয় সামনের দিকও ভাঙচুর হয় শুধু বুলেট প্রুফ গাড়ি থাকার জন্য উনি প্রাণে বেঁচে যায় তো সেই জন্য আমরা পথরোধ হয়েছি যেহেতু উদয়ন গ্রহ নেতৃত্বে এই আক্রমণ হয়েছে সেই জন্য ওনার পোস্টার করিয়েছি এবং এই রাজ্যের মুখ্যমন্ত্রীর নির্দেশে এই ধরনের ঘটনা ঘটেছে ওনার নির্দেশে আমাদের গ্রহ জনকে প্রাণে মেরে ফেলার চেষ্টা করেছিল সেই জন্য ওনাকে গ্রিপ্তার জানিয়েছি আজকে আমরা ঘাটাল শহর জুড়ে এই রাস্তায় ঘাটাল শহর রাস্তায় আমরা অবরোধ করেছি পথচলতি মানুষ থেকে শুরু করে যাবতীয় মানুষের কাছে আমরা ক্ষমা প্রার্থী এই ধরনের পথ করার জন্য এবং এই ধরনের পথ করে এলাকার সর্বত্র মানুষকে আমরা জানাতে চেয়েছি যদি আজকে বিরোধী নেতা তার সুরক্ষা না থাকে আমরা বিরোধী দলের এগুলো আমাদের সুরক্ষা কোথায় পশ্চিম বাংলায় বিভিন্ন মায়েরা বোনেরা দলেরা খুন হচ্ছে ধর্ষণ হচ্ছে তাদের নিরাপত্তা নেই তাই আমরা এই অবরোধের মাধ্যমে দেশের প্রধানমন্ত্রী দেশের স্বরাষ্ট্রমন্ত্রীকে আমরা আবেদন করছি অবিলম্বে যারা পশ্চিমবাংলায় রাষ্ট্রপতি শাসন জারি করে নিরাপত্তার ব্যবস্থা করা হয়